নমস্কার বন্ধুরা, online web solutions এর পক্ষ থেকে বার্ধক্য ভাতা প্রকল্প রিলেটেড আরও একটি নূতন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, এই মার্চ মাসের বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা আবেদনকারীদের ব্যাংক অ্যাকাউন্টে কবে ঢুকবে? আর এই বার্ধক্য ভাতা প্রকল্পে গতকাল থেকে কিন্তু অনেক আবেদনকারীর ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকলো। তো কোন সমস্ত আবেদনকারীর ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকলো আর যে সমস্ত আবেদনকারীরা এখনও পর্যন্ত এই মার্চ মাসের বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি পাননি, তাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে এই মার্চ মাসের বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি পাবেন? আর এই বার্ধক্য ভাতা প্রকল্পের যে সমস্ত নতুন আবেদনকারী রয়েছেন, যারা এই 2025 সালের ফেব্রুয়ারি মাসের দুয়ারে সরকার ক্যাম্পে তাদের আবেদনপত্রটি জমা করিয়েছিলেন, তারাও এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি কবে পাবেন? তো বন্ধুরা, এই বার্ধক্য ভাতা প্রকল্প সম্পর্কিত সমস্ত আপডেট আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আলোচনা করব। তাই বন্ধুরা, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটাই দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, আর আপনার বন্ধুদেরকেও ভিডিওটি শেয়ার করে দেবেন। আর এই চ্যানেলে নূতন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা আগে থেকেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, এই বার্ধক্য ভাতা প্রকল্পে নাম নথিভুক্তকারী সমস্ত পুরাতন ও নতুন আবেদনকারীদের জন্য রয়েছে এই মুহূর্তের বড় খুশির খবর। কেননা এই বার্ধক্য ভাতা প্রকল্পের মার্চ মাসের টাকাটি কিন্তু ইতিমধ্যে আবেদনকারীদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া শুরু হয়েছে ও গতকাল থেকে কিন্তু অনেক আবেদনকারীর ব্যাংক অ্যাকাউন্টে এই বার্ধক্য ভাতা প্রকল্পের মার্চ মাসের টাকাটি তাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়েও গেছেন। তো বন্ধুরা, কোন সমস্ত আবেদনকারীদের ব্যাংক অ্যাকাউন্টে এই মার্চ মাসের টাকাটি ক্রেডিট হলো? তো দেখুন বন্ধুরা, এই বার্ধক্য ভাতা প্রকল্পের যে সমস্ত নতুন আবেদনকারী ছিলেন, অর্থাৎ যে সমস্ত আবেদনকারীরা 2024 সালের ফেব্রুয়ারি মাস থেকে তাদের এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি পাওয়া শুরু করেছিলেন, সেই সমস্ত নতুন আবেদনকারীদের কিন্তু এই মার্চ মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকার সাথে, অর্থাৎ মার্চ মাসের 10 তারিখ থেকে তাদের ব্যাংক অ্যাকাউন্টে এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি দেওয়া শুরু হয়েছে। এবং যে সমস্ত নতুন আবেদনকারী ছিলেন তাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু এই মার্চ মাসের বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি পেয়েও গেছেন। তো বন্ধুরা, আপনারা যদি 2024 সালের ফেব্রুয়ারি মাস থেকে এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি পেয়ে আসেন, তাহলে অবশ্যই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টটি চেক করে দেখে নেবেন, আপনারা কিন্তু এই মার্চ মাসের বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে গেছেন।
তো এবার যে সমস্ত আবেদনকারীরা এখনও পর্যন্ত এই মার্চ মাসের বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি পাননি, সেই সমস্ত আবেদনকারীরা এই মার্চ মাসের বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি কবে পাবেন? তো দেখুন বন্ধুরা, এই বার্ধক্য ভাতা প্রকল্পের নূতন আবেদনকারীদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু টাকা দেওয়া হয়েছে এবং যে সমস্ত পুরাতন আবেদনকারীরা এখনও পর্যন্ত এই মার্চ মাসের টাকাটি পাননি তারা কবে পাবেন? তো দেখুন বন্ধুরা, এই বার্ধক্য ভাতা প্রকল্পের পুরাতন আবেদনকারীরা কিন্তু প্রতি মাসের শেষে তারা এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি পান। তো সেই মতো এই মার্চ মাসেরও কিন্তু শেষ সপ্তাহে অর্থাৎ মার্চ মাসের 25 তারিখের ভিতরে সমস্ত পুরাতন বার্ধক্য ভাতা প্রকল্পের আবেদনকারীদের ব্যাংক অ্যাকাউন্টে এই মার্চ মাসের বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি তাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। আর বন্ধুরা, এই বার্ধক্য ভাতা প্রকল্পের যে সমস্ত নতুন আবেদনকারী রয়েছেন, অর্থাৎ যারা অনেক দিন ধরে এই বার্ধক্য ভাতা প্রকল্পে আবেদন করে আসছেন এবং যাদের আবেদনপত্রটি অ্যাপ্রুভ হয়ে আছে বা যাদের টাকা দেওয়ার লিস্টে নাম রয়েছে তবুও এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা পাচ্ছেন না, বা যে সমস্ত আবেদনকারীরা 2025 সালের দুয়ারে সরকার ক্যাম্পে এই বার্ধক্য ভাতা প্রকল্পের জন্য নাম নথিভুক্ত করিয়েছিলেন কিন্তু এখনও পর্যন্ত টাকা পাননি বা টাকা পাচ্ছেন না, সেই সমস্ত নতুন বার্ধক্য ভাতা প্রকল্পের আবেদনকারীরা কবে থেকে এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি পেতে শুরু করবেন, সেই বিষয়ে আমরা আগামীকাল আরও একটি নূতন ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব যে সেই সমস্ত আবেদনকারীরা কবে থেকে এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি পাবেন বা তারও লাইভ প্রমাণ আপনাদেরকে দেখিয়ে দেব। তো বন্ধুরা, আজকের এই ভিডিওর আপডেট এটাই ছিল। আর এই বার্ধক্য ভাতা প্রকল্প সম্পর্কিত কোনো রকম প্রশ্ন থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে আপনারা জানাতে পারেন। আর এই বার্ধক্য ভাতা প্রকল্প সম্পর্কিত কোনো রকম নতুন আপডেট আসলে সেটিও আমরা এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। আর বন্ধুরা, এই ধরনের নতুন নতুন আপডেট পেতে আমাদের হোয়াটসঅ্যাপ পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন, কেননা এই চ্যানেলে আসা নতুন কোনো ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে। আর বন্ধুরা, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।